প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আটচল্লিশতম বেফাক পরীক্ষার রেজাল্ট মার্কশিট দেখতে হলে আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে আপনাদের মোবাইলে গিয়ে একটি গুগল ওয়েবসাইটের মধ্যে গিয়ে লিখবেন ডাব্লিউ ডাব্লিউ বেফাক ডট কম এ। লেখার সাথে সাথে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে কেন্দ্রীয় বেফাক পরীক্ষার রেজাল্ট দেখার জন্য তিনটা ধাপ রয়েছে। একটা হচ্ছে ব্যক্তিগত ফলাফল দেখা, আরেকটা হচ্ছে মাদ্রাসা ওয়ারি রেজাল্ট দেখা, আরেকটা হচ্ছে মেধা তালিকা দেখা। তো আমরা দেখাচ্ছি ব্যক্তিগত ফলাফল কিভাবে দেখবেন। প্রথমে কেন্দ্রীয় পরীক্ষা কোন সেশনে আপনি রয়েছেন সেটা নির্বাচন করতে হবে। যেহেতু আজকে বারোটার সময় এটাকে ছাড়া হবে আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল, তাই এখানে সাতচল্লিশতম ছেচল্লিশতম দেখাচ্ছে। আপনি বারোটার সময় আটচল্লিশতম দেখতে পাবেন, আপনি ওইটা নির্বাচন করবেন। এরপরে নিচের যে স্তরটা রয়েছে সেটা হচ্ছে মারহালা নির্বাচন। আপনি কোন মারহালায় পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ ফজিলত নাকি সানাবিয়া উলিয়া মুতাওয়াসসিত, আপনি যেটা দিয়েছেন সেটা নির্বাচন করবেন। এরপরে আপনার যে রোল নাম্বারটা ছিল পরীক্ষার, সেই রোল নাম্বারটা ইংরেজিতে লিখবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার সেটাও কিন্তু ইংরেজিতে লিখতে হবে। এই বিষয়টা লক্ষ্য করবেন যে আপনার দুইটা কিন্তু ইংরেজিতে লিখতে হবে। তারপরে সার্চ করবেন, সার্চের মধ্যে দেওয়ার পরে আপনি কিন্তু এভাবে পুরো রেজাল্টটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে দেখতে হয় ব্যক্তিগত ফলাফল দেখার, এটা হচ্ছে নিয়ম। এভাবে আপনি আপনার ব্যক্তিগত ফলাফল দেখে নিতে পারবেন অতি সহজেই। তো আজকের এটা ছিল ব্যক্তিগত ফলাফল দেখানো। এরপরে আরেকটি এর পাশের যে ইয়েটা রয়েছে সেটা হচ্ছে আপনি মাদ্রাসা ওয়ারি ফলাফল দেখতে পারবেন। তো এটা হচ্ছে বেফাকুল মাদারিসিল আরাবিয়ার ভেরিফাইডকৃত একটি পেজ এবং সেখানে তারা একটি পোস্ট করেছে এবং সেই পোস্টের মধ্যে তারা বলেছে যে বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে রমজান আজকে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে তারা এই রেজাল্টকে প্রকাশ করবে। তো আমার শিক্ষার্থী ভাইদের জন্য অভিনন্দন যে তারা এত কষ্ট করে পরীক্ষা দিয়েছে, আজকে তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ পাবে। সো তাদের জন্য শুভকামনা, দোয়া থাকবে এবং আমরা আশা করি যে তারা একটি ভালো ফলাফলের মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত ফলাফলকে অর্জন করবে। জাতি এবং দেশের জন্য তারা একটি আদর্শ সামাজিক পরিবেশ উপহার দিবে এবং সামনে ইসলামী দ্বীনের খেদমতের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারবে, এ আশা আমরা ব্যক্ত করছি। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।